সর্বপ্রথম আমরা Bengal report পরিবার পক্ষ থেকে MSF মুসলিম স্টুডেন্টস ফেডারেশনের স্বাগত জানাই।
ধন্যবাদ।
আমরা দেখছি যে ফুরফুরা ঐতিহাসিক ইসালে সওয়াবে আপনাদের একটি ক্যাম্প হয়েছে। তার আগে আমি পরিচয় জেনে নিই যে আপনাদের সংগঠনের সভাপতি এবং রাজ্য সভাপতি কে?
আমাদের সংগঠনের সভাপতি হাফেজ মোহাম্মদ নুরুদ্দিন, তিনি দুর্ভাগ্যবশত কোনো এক কারণে আমাদের ক্যাম্পে ছিলেন, তিনি এখনই উপস্থিত হবেন। আমাদের ভিতরে উপস্থিত রয়েছেন রাজ্য সহ সভাপতি আব্দুর রহিম, আমি মিজানুল হক রাজ্য সভাপতি পদেও আছি এবং আমাদের জেলা নেতৃত্বরাও এখানে উপস্থিত রয়েছেন।
MSF এই সংগঠনটি মুসলিম স্টুডেন্ট ফেডারেশন, এটা কি কেবলমাত্র মুসলিমদের স্বার্থে কি তৈরি হয়েছে?
শুধু মুসলিমদের স্বার্থে নয়, সর্বজাতীয় দেশের কল্যাণে এই সংগঠন কাজ করে আছে। আমাদের কর্ম, শিক্ষা, ঐক্য এবং শৃঙ্খলার যে রুট ম্যাপ আছে, এর ভিতর দিয়ে আমাদের পথ চলা। আগামী দিনে এই সংগঠনের মধ্য দিয়ে আরও উন্নতি পথ আমরা যেতে পারবো, এটা আশা করছি।
এই সংগঠনটি অর্থাৎ মুসলিম স্টুডেন্ট ফেডারেশন, এটা কি কেবলমাত্র ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সীমাবদ্ধ নাকি সারা ভারতবর্ষে এই সংগঠনের শাখা?
মুসলিম স্টুডেন্ট ফেডারেশন কোনো আর এটা শুধু রাজ্যব্যাপী নয়, বরং এটা অল ইন্ডিয়া বেসিস। এটা কেরালা, তামিলনাড়ু, আপনার বিহার, আসাম, রাজ্যের দেশের বিভিন্ন রাজ্যে এই সংগঠনের শাখা রয়েছে, প্রদেশ কমিটিও রয়েছে। তার ভিতরে পশ্চিমবঙ্গ একটা অন্যতম শাখা।
আজকের এই ঐতিহাসিক ফুরফুরা ইসালে সওয়াবে আমরা দেখছি যে MSF এর একটি ক্যাম্প করা হয়েছে, এর মুখ্য উদ্দেশ্য কী নিয়ে আজকে এই ক্যাম্পটা আছে?
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা ছাত্র সমাজ আগামী দিনে আমাদের দেশ ও জাতির উন্নতিকল্পে একটা একতা এবং আগামী দিনে আমাদের যে দাবি দেওয়া রয়েছে সরকারি চাকরি এবং শিল্পের ক্ষেত্রে মুসলিম এবং দলিতরা বহুলাংশে বঞ্চিত, সেক্ষেত্রে তাদের উন্নয়ন সামাজিক, সাংস্কৃতিক এবং বেঁচে থাকবার মতো যে একটা ন্যূনতম পক্ষে ক্ষমতা অর্জন করতে পারে, সেই লক্ষ্যেই আমাদের এই ক্যাম্প এবং আমাদের সদস্য সংগ্রহ অভিযান।
এখানে মূলত কি কি কাজ নিয়ে আপনারা এই স্টল করেছেন আজকে আমরা দেখতে পাচ্ছি?
আমাদের মূলত আজ উদ্দেশ্য হচ্ছে পানির বোতল বিতরণ, আপনার মেডিকেল ক্যাম্প, সেই সঙ্গে কুইজের মাধ্যমে ব্যাগ বিতরণ, সেই আমাদের পাশাপাশি রয়েছে সদস্য সংগ্রহ যেটা চলে আসে। এছাড়া আমাদের আরও একটা হচ্ছে এডুকেশন সিস্টেম নিয়ে আমরা এগাচ্ছি, কেননা কেরালা হচ্ছে আমাদের মুসলিম স্টুডেন্ট ফেডারেশনের অন্যতম প্রধান ঘাঁটি, তাদের সঙ্গে সৌদি আরব, বিশেষ করে আরব বিশ্বের সঙ্গে তাদের যোগাযোগটা খুব হাই। সে আমরা মনে করছি কেরালার সাথে আমাদের আঁতাতটা রাখলে কেরালার শিক্ষা ব্যবস্থাটাকে যদি আমরা বাংলায় বাস্তবে রূপায়ণ করতে পারি, আগামী দিনে বাংলার শুধু মুসলিম না, অন্য ধর্ম অন্য সম্প্রদায়ের মানুষও এতে উপকৃত হতে পারবে। আগামী দিনে সুশিক্ষায় উন্নতি হতে পারলে, সুশিক্ষায় শিক্ষিত হতে পারলে দেশ ও জাতি অনেকাংশে এগিয়ে যাবে বলে আশাবাদী। এজন্যই আমাদের এই ক্যাম্পের আয়োজন।
হ্যাঁ, দেখছি যে আজকে এই সমাবেশে আপনারা ক্যাম্প করেছেন, সেখানে পানীয় জলের ব্যবস্থা করেছেন এবং ওষুধের ব্যবস্থা করেছেন। তা মানুষ এর দ্বারা কতটা উপকৃত হচ্ছে?
আশা করি আলহামদুলিল্লাহ খুবই উপকৃত হচ্ছে মানুষ, অনেক কিছু দিশা পাচ্ছে, মানুষের সুবিধাও হয়ে যাচ্ছে। অনেকে পিপাসায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, পানি পায় না, অনেকে শরীর এত ভিড়ে মানুষের লক্ষ লক্ষ মানুষের ভিড় ফুরফুরা দরবার শরীফে। তাদের আমরা মেডিকেলের ওষুধ মাধ্যমে ডাক্তারবাবু ছিলেন, তাদের মাধ্যমে আমরা সেবা করে এগিয়ে যাচ্ছি। বিশেষ করে আমাদের যে ব্যাগ স্কুল, মানে স্কুল পড়ুয়াদের বহুল অংশে যাদের উন্নতিকরণ করতে পারবে আগামীতে শিক্ষার ক্ষেত্রে যাদের এগিয়ে নিয়ে সদা করে তাদের উৎসাহিত করার উদ্দেশ্যেই আমাদের এই ব্যাগ বিতরণী অনুষ্ঠান। নই দিশা নয়া রাস্তা। শুধু আমাদের Qatar KMCC sponsor by Qatar, Dubai, Bahrain, Umm Al Quwain, Saudi Arab, বিভিন্ন দেশ থেকে কেরালা মুসলিম কালচারাল সেন্টারের পক্ষ থেকে আমাদের এই ব্যাগ বিতরণ করা হচ্ছে। শুধু ব্যাগ নয়, ইফতার, রমজান কিট, ইফতার কিট, সেই সঙ্গে অনেক জামা কাপড়, অনেকের রিক্সা, অনেকের ঘর বাড়িও মুসলিম স্টুডেন্ট ফেডারেশনের পক্ষ থেকে করে দেওয়া হচ্ছে।
এখানে আমি আরেকটা জিনিস জেনে নিচ্ছি যে এই যে সদস্য সংগ্রহ অভিযান আপনারা করছেন, সেই সদস্য সংগ্রহ অভিযান শুধু কি ফুরফুরা শরীফের মধ্যে সীমাবদ্ধ আছে, না সারা পশ্চিমবঙ্গ ব্যাপী সদস্য সংগ্রহ হচ্ছে?
সদস্য সংগ্রহ অভিযান এই প্রথম শুরু হয়েছে। ইনশাআল্লাহ বড় বড় ইজতেমা বা বিশেষ যেখানে আমাদের সদস্যদের দ্বারা অনুপ্রাণিত হতে পারবো বলে আশাবাদী, সেই সমস্ত জায়গায় আমরা যাব, সদস্য সংগ্রহ করব। দেশ ও জাতির উন্নয়নে, কমিউনিটির উন্নতির লক্ষ্যে আমাদের মানুষের কাছে যেতে হবে। মানুষ আশা করি মানুষের সাড়া মিলবে, যেমন ফুরফুরা শরীফে মিলছে, বহুলাংশে মানুষ আমাদের সদস্য হচ্ছেন।
হ্যাঁ, আপনার কথা থেকে বুঝতে পারলাম যে একটা সাড়া পড়ছে ব্যাপক হারে যে মুসলিম স্টুডেন্ট ফেডারেশনের। তা আপনাদের বর্তমানে কত সদস্য সংখ্যা আছে একটু জানালে আমরা।
বর্তমানে ইতিপূর্বে আমাদের 1000 সদস্য হয়ে গেছে, আমরা দুদিনে 500-র অধিক করে ফেলেছি। আগামী দিনে ইনশাআল্লাহ এখনও একদিন বাকি আছে, এখনও রাতের অনেক অংশ বাকি আছে, আশা করি 2000 হয়ে যাবে এখান থেকে আজকের দিনে।
অসংখ্য ধন্যবাদ। পশ্চিমবঙ্গ মুসলিম স্টুডেন্ট ফেডারেশনের পক্ষ থেকে আমরা অনেক কিছু তথ্য পেলাম। আমরা আর একটু জানতে চাই ভাইস প্রেসিডেন্ট আব্দুর রহিমের কাছ থেকে, যদি আপনি কিছু বক্তব্য তুলে ধরেন যে MSF এর বিষয়ে।
মূলত MSF মানে আমরা যেটা করছি এটা হচ্ছে Muslim student federation. Muslim student federation আমরা কিছুদিন পূর্বে আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেকেই দেখেছিলেন যে আমরা কেরালাতে একটা ন্যাশনাল ক্যাম্পিং যেটা হয়েছিল আমরা সেখানে গিয়েছিলাম। আমি মুসলিম স্টুডেন্ট ফেডারেশনে 2017 সালে জয়েন করেছিলাম, কিন্তু আমি মনে মনে ভাবতাম যে মুসলিম স্টুডেন্ট ফেডারেশনটা কী, মানে এদের কাজ কী। আমার মানে বাংলায় সেইভাবে সাড়া ছিল না। আমরা যখন কেরালায় গেলাম আমরা সেখানকার কালচার দেখলাম, সেখানকার মানে শুধু শিক্ষা নয়, আমরা অনেকেই জানি যে 90+ অর্থাৎ 95+ বললেও চলবে সেখানকার শিক্ষার হারটা, কিন্তু সেখানকার রাজনৈতিক সিস্টেম, সেখানকার মানে শিক্ষার যে প্রচার প্রসার সেটা আমাদের বাংলায় নেই। মূলত মুসলিমদের সেখানে যে একটা সহযোগিতা, মুসলিমদের নেতৃত্ব, 28% মুসলিম সেখানকার, অথচ সেই মুসলিমদেরকে সমস্ত কমিউনিটিরা মেনে নিতে বাধ্য হয়েছে। আজকে আমরা সেটাই চাইছি যে বাংলার মুসলিমদের পরিবর্তনে কোনো কেউ, কোনো রাজনৈতিক দল আজও পর্যন্ত ভাবছে না। আমরা এই ইনশাআল্লাহ MSF-এর থেকে আমরা চেষ্টা চালাবো আর ইনশাআল্লাহ আমরা সাকসেসও হব। বাংলাকে অন্য দিশা আগামী দিনে ইনশাআল্লাহ MSF দেখাবে
তাহলে কি আমরা ধরেই নিতে পারি যে আগামী দিনে MSF মুসলিম ছাত্রছাত্রীদের দিশা দেখাবে?
ইনশাআল্লাহ। এটা আপনারা পুরো আশা রাখতে পারেন। আর আমরাও আন্তরিক মানে যতটা মানে আপ্রাণ চেষ্টা করে চলবো আর ইনশাআল্লাহ আগামী দিনের দিশা দেখাবে, এটাই আশা।
সে জিজ্ঞাসা আপনার কাছে যে কেরল মুসলিমদের আইডল হিসেবে আপনি তুলে ধরতে চাইছেন, বাস্তবে কি সত্যি?
হ্যাঁ, এটাই বাস্তবে সত্যি। সেখানকার যে পরিবেশ মানে দেখলে আজকে এখানে যে পরিবেশ আমাদের, এই যে মানে গুটকা বলুন, রাস্তায় যাচ্ছি পিচ পাচ করে থুতু ফেলছে, এ করছে, যেখানে সেখানে নোংরা আবর্জনা, কোনো রকমভাবে কোনো পদক্ষেপ নেওয়া হয় না। কিন্তু কেরলে এখানে মানে কেরলে আমরা গিয়েছিলাম, সেখানকার মানে শিক্ষার যে জায়গাটা, শিক্ষিত যে মানুষকে করেছে, 30 বছর ধরে তারা সংগ্রাম করেছে, সংগ্রাম করে এই জায়গাটাকে নিয়ে এসছে তারা।
অসংখ্য ধন্যবাদ।